AwamiLeague সরকার যখন এই দেশে ক্ষমতায় ছিল তখন আমি প্রত্যেক শুক্রবারে গরু মাংস খাইছি। এখন পর্যন্ত গরু মাংস কিনবার পারিনি, যেটা বাস্তব কথা, আমার সত্য কথা। করলা আপনার 80 টাকা কেজি, ঝিঙ্গা 100 টাকা কেজি, দুন্দল 80 টাকা কেজি, পটল 80 টাকা কেজি, লতি 120 টাকা কেজি। আপনি কোনটা কিনবেন? 80 টাকার বেগুনের কথা বললাম না, এটা তো খাইলে চুলকায়, তাও 100 টাকা কেজি বাংলাদেশে। যে বেগুন আমরা খাইতাম না, খাইলে চুলকায় শরীর, ওইটা এখন 100 টাকা কেজি। তাহলে আপনি কি কিনে খাইবেন বলেন? আপনি কি কিনে খাইবেন এই দেশে? এই দেশে খাওয়ার মতন কিছুই নাই। এই দেশে বড় লোকের জন্য গুলশান আছে, আড়ং আছে, ওনাকে টাকা আছে, মানিক বাগবারা, ওনারা কোনো দাম দেখে না। বলে এটা 2 কিলো দেন, এটা 1 কিলো দেন, এটা 2 কিলো দেন, এটা 1 কিলো দেন। সামনে যায় বলে বিল কত আছে স্যার? বিল তো স্যার 5000 টাকা, ওকে ফাইন, টাকা বাইর করে দিই। কিন্তু গরিব মানুষ যখন বাজারে যায় তখন উনি পটলের কথা জিজ্ঞাসা করলে যখন বলে যে 80 টাকা, তখন উনি আরও 5টা দোকান রিচার্জ করে যে কোন জায়গায় কম আছে আমি চেষ্টা করি। কিন্তু কম কোন জায়গায় আছে বড় ভাই? যে মালটা বিক্রি হয় নাই, 2 দিন হয়ে গেছে, যায় দেন ওই মালটাই কমে ওনারে 40 টাকায় দিয়েছে। উনি 1 কেজি লয়ে আইছে বাসায়, কমে কিনছে 40, কিন্তু আয়া দেয় হাফ কেজি পচা। শালার গরিবের কপালই খারাপ, ওই যে কিচ্ছু করার নাই। আর বড় লোক তো শপিং মহলে যে সে এসির ভিতরে রাখছে বিএপি সবজি, উনি 5000 বিল করছে, সব কিছু কিনে নিয়ে আইছে, গাড়ি আছে ড্রাইভার, ছাড় দাঁড়ান। কিন্তু আপনারা আমার কিছুই নাই। এই যে দেখেন এতিমের মতন সব মানুষ দাঁড়াই রয়েছে আধা ঘন্টা ধরে, এখন পর্যন্ত গরু মাংস কিনবার পারিনি, যেটা বাস্তব কথা, আমার সত্য কথা। কিন্তু আমি যখন সবজির ব্যবসা করছি, AwamiLeague সরকার যখন এই দেশে ক্ষমতায় ছিল তখন আমি প্রত্যেক শুক্রবারে গরু মাংস খাইছি। কিন্তু এখন বর্তমানে গরু মাংস তো দূরের কথা, আপনি ফার্ম কিনতে গেলে 150 টাকা কেজি, আপনি যদি ফার্মের মুরগি কিনতে যান 150 টাকা কেজি। গরু মাংস আপনি কিভাবে খাইবেন? আপনি মনে করেন কিভাবে সবজি খাইবেন, করলা খাইবেন? গরিব মানুষের তো 80 টাকা কেজি করলা, এটা 80 টাকা কেজি, এটা 100 টাকা কেজি, বাজারে লয়া যায় 300 টাকা। ডাক্তার ইউনূস ভাগ্য পরিবর্তন বলতে উনি তো ওনার ব্যবসাটাই সুদের, উনি সুদ থেকেই এই পর্যন্ত আইছে। উনি গরিব মানুষের সুদ দিতে দিতে উনি নিজেই চাঙ্গা হয়ে গেছে। ওনার এত ছবি মোবাইলে দেয়, এই জায়গায় দেয়, সেই জায়গায় দেয়, ওনার কোনো ইয়ে আছে? ওনার কোনো অবজেকশন নাই। ওনার কত হয়েছে কেটা কি করলো পাবলিক, ওটা আমার দেহার বিষয় নাই, আমি নিজে ঠিক, জগৎ ঠিক। উনি যখন রাস্তায় যাইব তখন একটা কাকপক্ষী থাকবে না, কিন্তু আপনি আমি যাইবার গেলে একটা রোড পারাইবার গেলে 20টা রিস্কা আইবো আর যাইবো, রোডটাই আমরা সাধারণভাবে পারাইতে পারবো না। আপনার এই রোডেতে একটা মুরব্বী এই মাথা থেকে ওই মাথা যাবে, 5 মিনিট ওনার দাঁড়াই থাকা লাগবে, হয়তো কেউ পিছানতে ওনারে ধরে না পরে পার করবে। কিন্তু ওনারা যখন রোডের ভিতরে যায় তখন তো রোডের ভিতরে পাতাটাও সাইড হয়ে যায়, মানুষ তো দূরের কথা। 4 বছরে পরিবর্তন দেখছি, এটাই কোটি কোটি মানুষ এখন কানতে আছে। কি লেগে কানতে আছে? শেখ হাসিনা গেছে গা, ওখান আমরা না খাইয়া মরতে আছি। কিন্তু কি লেগে গেল, কি বিষয়, কি আশায় বিষয়, ওই যে মানুষের একবার মন খারাপ হয়ে গেছে যে পিলখানা মারছে, হেইনে মারছে, হেইনে মারছে, ভালো মানুষ বাইসে আছে, চোর ছিটার মরে গেছে। আর এগুলারে না মারলে এই দেশ নিয়ন্ত্রণও হবে না। 100 বছর এই 14 দলে 100 বছরও ঠিক রাখবার পারবে না, 100 বছরে।
কোক 14 দলে, হ্যাঁ, আওয়ামী লীগের একটা বাক্স বহক দেখবেন যে আমরাই গের গেরাইয়া ভোট দেবো, আপনি আমি যারা সরাই দিছি বাংলাদেশ থেকে এরা স্বৈরাচার। আমরা অহন কইতে আছি, যখন এরা দেশে আসিল তখন আপনি কি করছেন? অহন নাই দেখে রাজার পিছনে মনে করেন রানী বহুত কথা কয়, রাজা নাই শুনবে না, কিন্তু বহুত কথা পিছনে কয়, থাকতে কয়জনে কথা কয়। সামনে আপনার একজনে কইতেন।